যে পিতা সন্তানের লাশ সনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। হাজার ওয়াট আলো চোখে ফেলে রাত্রিদিন ইনটারোগেশন, মানি না। নখের মধ্যে সূচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা, মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে, মানি না। ঠোঁটের ওপরে বুট জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত, মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল, মানি না। নগ্ন দেহে ইলেকট্রিক শক, কুৎসিত বিকৃত যৌন অত্যাচার, মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, খুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি, মানি না। কবিতা কোনো বাধাকে স্বীকার করে না। কবিতা সশস্ত্র কবিতা, স্বাধীন কবিতা, নির্ভীক। চেয়ে দেখো মায়কোভস্কি, হিকমেত নেরুদা, আরাগঁ এলুয়ার, তোমাদের কবিতাকে আমরা হেরে যেতে দিইনি, বরং সারাটা দেশ জুড়ে নতুন একটা মহাকাব্য লেখবার চেষ্টা চলছে। গেরিলা ছন্দে রচিত হতে চলেছে সকল অলঙ্কার।